তারা মাগো তারা মাগো তারা মাগো তারা মাগো, আমার আর কত কাল এমনি যাবে এইভাবে।
মুন্ডমালিনী তলা মহাশ্মশান এবং সতী মায়ের ঘাট। তো বন্ধুরা দেখো, এই বৃষ্টিতে চলে আসলাম সতী মায়ের ঘাটে। ঘাটটা দেখো কত সুন্দরভাবে বাঁধানো আছে, আর ওই হচ্ছে জল। চলো একটু সামনে থেকে তোমাদেরকে দেখাই। বর্ষাকালে সতী মায়ের ঘাটের সামনে একদম এলাম। এই ঘাটে মা তারা স্নান করতেন যখন বামাক্ষ্যাপা ছিলেন। এই এই ঘাটে মা তারা স্নান করতেন, ঠিক আছে। আর এই সতীমায়ের ঘাট কিন্তু মুন্ডমালিনী তলাতেই কিন্তু পড়ে। দেখো খুব সুন্দর।
এই মন্দিরটি হচ্ছে মা তারার মন্দির, অর্থাৎ মা তারা স্নান করার পরে এই স্থানে মা বিশ্রাম নিয়েছিলেন, আর এটি হচ্ছে মা তারার সেই মন্দির। তোমাদের কাছে আমার একান্ত অনুরোধ, তোমরা এই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো, মন দিয়ে দেখবে। আশা করি তোমাদের এই ভিডিওটি সত্যি ভালো লাগবে। এটি একটি অত্যন্ত পবিত্র স্থান, মা তারা ও বামদেবের শ্রীক্ষেত্র। এই ভিডিওটি শেষ অবধি দেখো, তোমাদের ভালো লাগবে এবং তোমরা কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে জয় মা তারা, জয় শ্রীবাম। এই বিশ্বাস আমার মধ্যে আছে তোমাদের প্রতি, তাই তোমরা ভিডিওটি শেষ অবধি দেখো, এইটুকু অনুরোধ করলাম। জয় মা তারা, জয় শ্রীবাম।
এই স্থান এতটা সুন্দর, এতটা পবিত্র এবং আধ্যাত্মিকতা পরিপূর্ণ, যা এক কথায় বলে প্রকাশ করা যায় না। কারণ এই স্থান মুন্ড মালিনীতলা, যেখানে বামাখ্যাপা মা তারার একটি বিচরণ ক্ষেত্র। এখানে সন্তান ও মায়ের এক অদ্ভুত লীলাস্থান। আর এই স্থানে মুন্ডমালিনী তলা কেন বলা হয়েছে? কারণ এই স্থানে মা তারা নিজের মুন্ডমালা খুলে রেখেছিল, তাই এই স্থানটার নাম মুন্ডমালিনী তলা। দারুণ জায়গা, তোমরা অবশ্যই তারাপীঠে এই স্থান অবশ্যই আসো। অসাধারণ একটি পরিবেশ।
মুন্ডমালিনী তলায় প্রবেশ করার এটি হচ্ছে মূল রাস্তা। তোমরা তারাপীঠ মন্দির থেকে পায়ে হেঁটেই আসতে পারবে বা দশ টাকার টোটো ভাড়া করে তোমরা মুন্ডমালিনী তলায় চলে আসতে পারবে। আর যেহেতু বর্ষাকাল আর আমি এসেছি বর্ষাকালে, তো সেই জন্য বৃষ্টি হচ্ছে, ওই জন্য রাস্তাগুলো দেখো কত ভিজে। আর এই যে স্থান, এই স্থানে যজ্ঞ করা হয়। তোমরা যারা যজ্ঞ করতে আসো মা তারাপীঠে, এই মুন্ডমালিনী তলাতেও কিন্তু তোমরা যজ্ঞ করতে পারো কোনো বিশেষ তান্ত্রিকের দ্বারা। আর এই মন্দিরটি হচ্ছে আদি পঞ্চ শিব তীর্থস্থান। হ্যাঁ, এখানে একটি শিবলিঙ্গ আছে। তো চলো এরপরে আমি তোমাদের সোজা নিয়ে যাব সতী মায়ের ঘাটে, যে ঘাটে মা তারা স্নান করার সময় নিজের মুন্ডমালাটি খুলে রেখেছিল। আর বাঁ দিকে দিয়ে দেখছো একটি আটচালা একটি নাট মন্দিরের মতো আছে, ওই মন্দিরে যাব। কারণ হচ্ছে ওই মন্দিরটি প্রতিষ্ঠার পিছনেরও একটি বড় ইতিহাস আছে, রহস্য আছে, সেটাও আমরা জানবো যে কেন এত সুন্দর একটি মন্দির তৈরি করা হয়েছে, সমস্তটা জানবো এই মুন্ডমালিনী তলার রহস্য। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি থাকো, আমার সঙ্গে থাকো, তাহলে আজকের ভিডিওতে তোমরা অনেক কিছু জানতে পারবে। পরবর্তীকালে তোমরা যখন তারাপীঠে আসবে, এই স্থানে আসলে সেসব ঘটনাগুলো যখন মনে মনে ভাববে তোমাদের গায়ে শিহরণ জাগাবে। আর দেখো এখানে স্পষ্ট করে লেখা আছে সতী মায়ের ঘাট। কেন
মালিনীতলা মহাশ্মশান এবং সতী মায়ের ঘাট। তো বন্ধুরা দেখো এই বৃষ্টিতে চলে আসলাম সতী মায়ের ঘাটে। ঘাটটা দেখো কত সুন্দরভাবে বাঁধানো আছে, আর ওই হচ্ছে জল। চলো একটু সামনে থেকে তোমাদের। আর এই সতী মায়ের ঘাট কিন্তু মুন্ডমালিনী তলাতেই কিন্তু পড়ে। দেখো খুব সুন্দরভাবে এটা বাঁধানো হয়েছে এই সতী মায়ের ঘাটটা। কত জল দেখো। জয় মা তারা।
যেহেতু বর্ষাকাল, আর বর্ষাকালে বুঝতেই পারছো বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে, তো সেই জন্য জলের রংটাও কিন্তু প্রায় হলুদ। আর দেখো ওই দূর দূর ধরে কিন্তু সবুজ গাছপালা।
কত জল যাচ্ছে দেখেছো। বর্ষাকালে সতী মায়ের ঘাটের সামনে একদম এলাম। এই ঘাটে মা তারা স্নান করতেন যখন বামাক্ষ্যাপা ছিলেন। এখন হয়তো স্নান করতেও পারেন, না করতে পারেন, ঠিক আমি জানি না, ওটা মা তারা জানে। কিন্তু যখন বামাক্ষ্যাপা ছিলেন তখন উনি এই ঘাটে স্নান করতেন। এই জলটার নাম হচ্ছে দ্বারকার জল, দ্বারকা নদীর জল। আর চারধারটা দেখো পুরো বন, পুরো চারধারটা বন, মাঝখানে জল। আর এটা হচ্ছে পাড়। পাড়টা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বাঁধানো হয়েছে। তো দেখো ওই হচ্ছে সিঁড়ি, তো ওই সিঁড়িটা দিয়ে এসেছি। আর এখানে যখন বন্যা হয় না, এই যে সিঁড়িগুলো দেখছো, এই সিঁড়িগুলো যেমন জল দিয়ে উঠে এসছে, এটা আস্তে আস্তে উঠতে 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 পুরোটা জলে উঠে যায় যখন বন্যা হয়। তো বন্ধুরা চলো আস্তে আস্তে ওপর দিকে উঠবো। ওপর দিকে আরও অনেক কিছু তোমাদের দেখানোর আছে, সেইগুলো দেখাবো, পুরোটা ঘুরে দেখাবো, পুরোটা এক্সপ্লোর করবো। তোমরা শুধু জাস্ট সঙ্গে থেকো। এত সুন্দর স্থান, এত সুন্দর পবিত্র যে জায়গা, অবশ্যই শেষ অবধি দেখো, মন্দির দেখো, তাহলে অনেক কিছু জানতে পারবে, বুঝতে পারবে। তো চলো ওইদিকে হচ্ছে মুন্ডু মালিনী তলার প্রাচীন শ্মশান কালী মন্দির। তো আস্তে আস্তে চলো ওই দিক দিয়ে যাওয়া যাক। আর দেখো ওইদিকে, আর এই দিকটা খুব সুন্দর একটি জায়গা আছে, বাঁধানো জায়গা। এখান থেকে তোমাদেরকে নদীটা একটু দেখিয়ে দিই।
তো দেখো খুব সুন্দর একটি নদী। চলো এইখানে আমি আসবো, আসবো পরে আসবো, আগে ওই প্রাচীন শ্মশানকালী মায়ের মন্দির একটু যাই। ওই একটা ঘাট দেখালাম, আর এখানে কিন্তু আর একটা ঘাট আছে, হ্যাঁ, পরপর দুটো ঘাট আছে। এটি হচ্ছে মুন্ডমালিনী তলায় প্রাচীন শ্মশানকালী মন্দির।
ওই যে দূরে একটি ত্রিশূল দেখতে পাচ্ছ, ওই স্থানে আমরা যাব।
চলো তোমাদেরকে একটু সামনে থেকে দেখিয়ে দিই। এখানে একটি বিরাট বড় একটি ত্রিশূল আছে। তো দেখো এখানে বিভিন্ন রকমের কাজ হয়, এখানে বিভিন্ন রকমের তন্ত্রক্রিয়ার কাজ হয়। কত বড় একটি ত্রিশূল দেখতে পাচ্ছ। আর এখানেও একটি হাঁড়ি কাঠ আছে। এটা বেশ সুন্দরভাবে বাঁধানো, কিন্তু এটা কাঁচা আছে, সবে এটা বসানো হয়েছে। তো তো তোমরা এটা দেখতেই পাচ্ছ বন্ধুরা। মুন্ডমালিনী তলায় এটি একটি অন্যতম স্থান। আরও স্থান আছে, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি, কিন্তু এই স্থানটা একদম ভৈরব স্থান। এই স্থানে কিন্তু বিভিন্ন রকমের যাবতীয় সমস্ত রকম ক্রিয়া হয়, সমস্ত রকমের কিন্তু এইখানে কাজ হয়। তা এই স্থানটার মাহাত্ম্য কিন্তু সম্পূর্ণ আলাদা। এইখানে একটি সিদ্ধিদাতা গণেশের একটি মূর্তি আছে দেখো। আর এই এই স্থানে এখানে একটি মা তারার চরণ আছে, দেখতে পাচ্ছ, জয় মা তারা। আর এই হচ্ছে একটি বৃক্ষ, এখানে কিন্তু বাঁধা হয়েছে, মানে এই বৃক্ষটার কিছু একটা রহস্য আছে, বুঝলে। এই হচ্ছে মায়ের মন্দির। এখন অবশ্য মায়ের মন্দির খোলা হয়নি। তো তোমাদেরকে এখান থেকে মাকে দেখায়। জয় মা, মা গো।
ॐ मेघाङ्गीं विगताम्बरा।
তোমাদেরকে মাকে দেখালাম। এবার সামনে একটা স্থানে একটা জায়গায় যাব, সেখানে মানুষজন আসছে, ছবি তুলছে, সেলফি তুলছে, কেন ওই জায়গাটা এতটা সুন্দর। চলো সেই স্থান একটু তোমাদের দেখাই। এই হচ্ছে সেই স্থান, তোমাদের বললাম। এই স্থানে দেখো কত মানুষ এসছে, এখানে সবাই সেলফি তুলছে, ছবি তুলছে। চলো সামনের থেকে একটুখানি দেখাই।
তো সুন্দর একটি মনোরম পরিবেশ, আকাশে মেঘ করে আছে আর বৃষ্টিতে চার চারধার ভিজে আছে, আর প্রাকৃতিক শোভা বলার অপেক্ষা রাখে না, অসাধারণ।
এইখানটা দারুণ জায়গা, এই স্থানটা, এই স্থানটা দারুণ জায়গা। এখানে লোক ছবি তুলছে, সে সেলফি তুলছে, দারুণ জায়গা। আর ওই হচ্ছে নদী।
আচ্ছা বলছি, এটা দ্বারকা নদী না? দ্বারকা নদী। অপূর্ব সুন্দর জায়গা, এত সুন্দর জায়গা না, এত সুন্দর পরিবেশ। আর বর্ষাকাল হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আমার কিন্তু বেশ ভালো লাগছে এই স্থানে এসে। অবশ্যই তোমরা আসো, এই স্থানে এসে তোমরা ঘুরে যাও। তারাপীঠে আসলে এই স্থান অবশ্যই আসো। তো চলো এবার আস্তে আস্তে ওই দিকটা করে যাওয়া যাক। এই দিকটা তো তোমাদেরকে দেখালাম পুরোটা কভার করে, এরপর আমরা এই দিকে যাব, এই দিকটা তোমাদের দেখাবো।
এখন যে স্থানটা যাচ্ছি ওই স্থান অতি পবিত্র স্থান। একটি মন্দিরে ঢুকবো, এই মুন্ডমালিনী তলার একটি মেন মন্দিরের ভেতরে প্রবেশ করব। যে মন্দিরে যে বেদিতে মা তারা বিশ্রাম নিতেন সেই স্থান এখন কত সুন্দর দেখো, খুব সুন্দরভাবে সেই স্থানটিকে বাঁধানো হয়েছে। তারপরে আরেকটি জায়গায় যাব। তো চলো, সামনে হচ্ছে মন্দির। তো বন্ধুরা, এই হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশপথ।
এটা এটি হচ্ছে মন্দিরের ভেতরে প্রবেশ পথ। তো এই মন্দিরের ভেতরে প্রবেশ করবো।
বন্ধুরা, তোমাদেরকে আমি মা তারাকে দর্শন তো করাবই, কিন্তু তার আগে পুরো মন্দির চত্বরটা একবার তোমাদেরকে ঘুরে দেখিয়ে দিই। অসাধারণ একটি জায়গা আর খুব সুন্দর একটি পরিবেশ, মন্দির পরিবেশ যাকে বলে। তো তোমাদের মন্দিরের চত্বরটা পুরোটা ঘুরে দেখাচ্ছি এবং এই মা তারার মন্দিরের ভেতরে আরও কিন্তু অনেক মন্দির আছে, সেই মন্দিরগুলোতে যাবো।
মন্দিরটা খুব সুন্দর না? তোমাদের কেমন লাগছে ভিডিওটি দেখে আমাকে কমেন্ট সেকশনে জানাও। তো দেখো দারুণ সুন্দর কিন্তু একটি মন্দির।
আশেপাশে ছোটো ছোটো অনেক মন্দির আছে, যেমন হচ্ছে এই একটি মন্দির, এটি হচ্ছে মুন্ডমালিনীতলা মায়ের মন্দির।
এটি হচ্ছে মুন্ড মালিনী তলার মায়ের মন্দির, ছোট বাবার আশ্রম।
এইখানে একটি ছোটো বাবার আশ্রম আছে।
এটি হচ্ছে একটি ধ্যান ও মন্দির, পরম
এই ছোটো বাবা হচ্ছে মায়েরই একজন প্রিয় সন্তান।
ধন্য। জয় মা, জয়।
এখানে ওনার একটি চিত্রপট রাখা আছে। তো চলো এরপরে তোমাদের আরেকটি মন্দিরের ভেতরে নিয়ে যাব বা আশ্রম। সুন্দর মন্দির সত্যি কথা বলতে গেলে খুব কমই কিন্তু দেখতে পাওয়া যায়, তাও আবার তারাপীঠের মতো একটি স্থানে। আর এই আর এই স্থানটা তো বলার অপেক্ষা রাখে না, স্বয়ং মুন্ডমালিনীতলা। আর এই হচ্ছে মা তারার একটি মন্দির, এটি হচ্ছে মুন্ডমালিনীতলার মায়ের মন্দির। হ্যাঁ, এই স্থানে মা বিশ্রাম নিয়েছিলেন। আর এই যে বেদিটি তোমরা দেখতে পাচ্ছ, এই বেদিটির উপরে মা বিশ্রাম নিয়েছিলেন। বর্তমানে এখানে একটি খুব সুন্দর একটি মা তারার একটি বিগ্রহ আছে, আর তোমরা সেই মা তারাকে দর্শন করছো। আহা, মা তারার রূপটি দেখো কি অসাধারণ না? জয় মা তারা। এই মায়ের মন্দিরে তোমরা কোথায় ধূপ দানি দেবে সেটাই এখানে বলা আছে যে তোমরা ধূপকাঠি মোমবাতি রাখুন কোন স্থানে। আর এটি হচ্ছে কৃষ্ণা মায়ের সমাধি মন্দির। চলো মন্দিরের ভেতরে যাওয়া যাক। মন্দিরের গেট তো বন্ধ, তো বাইরে থেকে যতটা সম্ভব তোমাদেরকে দেখানোর আমি তোমাদেরকে দেখিয়ে দিই।
তো দেখো এখানে ওনার একটি সমাধি মন্দির আছে। ইনি হচ্ছেন স্বয়ং শ্রীকৃষ্ণা মা, ইনি হচ্ছেন কৃষ্ণ ভক্ত। আর এখানে একটি লেখা আছে ছোট বাবার মন্দির। চলো এবার এই ছোট বাবার মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। এখানে একটি বিশেষ বাণী দেওয়া আছে ওনার, তোমরা চাইলে বাণীটিকে পড়ে নিতে পারো। চলো এবার আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করা যাক। পরিবেশটা এতটা শান্ত না, কোনো আওয়াজ নেই, কলহ নেই, তো শান্ত পরিবেশ। আর এখানে আসলে মনটা পুরো শান্ত হয়ে যায়। আর ইনি হচ্ছেন স্বয়ং ছোট বাবা। এখানে ছোট বাবার একটি মূর্তি রাখা আছে। খুব সুন্দর জায়গা, বেশ ভালো লাগছে।
এই স্থান এতটা সুন্দর, এতটা পবিত্র এবং আধ্যাত্মিকতা পরিপূর্ণ যা এক কথায় বলে প্রকাশ করা যায় না। কারণ এই স্থান মুন্ড মালিনীতলা, যেখানে বামাখ্যাপা মা তারা একটি বিচরণ ক্ষেত্র। এখানে সন্তান ও মায়ের এক অদ্ভুত লীলা স্থান। আর এই স্থানে মুন্ড মালিনীতলা কেন বলা হয়েছে? কারণ এই স্থানে মা তারা নিজের মুন্ডমালা খুলে রেখেছিল, তাই এই স্থানটার নাম মুন্ড মালিনীতলা। দারুণ জায়গা, তোমরা অবশ্যই তারাপীঠে এই স্থান অবশ্যই আসো। অসাধারণ একটি পরিবেশ।
এই মন্দিরটি অনেকটা বড়, অনেকটি অংশ জুড়ে এই মন্দিরটি আছে। তাই আমি তোমাদেরকে যতটা সম্ভব তুলে ধরার আমি তোমাদেরকে তুলে ধরছি। তোমরা যখন নিজেরা আসবে, নিজেদের চোখে যখন দেখবে, তখন তোমাদের চক্ষু সার্থক হবে। কারণ তোমরা ভিডিওটি দেখছো ঠিকই, তার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ, বুক ভরা ভালোবাসা। তোমরা ভিডিওটি শেয়ার করো, কিন্তু আমি বলবো তোমরা একবার হলেও না এই তারাপীঠে এসে এই মুন্ডমালিনী তলা অবশ্যই আসো। এই স্থানের মাহাত্ম্য সত্যিই বলে প্রকাশ করা যায় না। তো বন্ধুরা, এবার আমরা আস্তে আস্তে এই মুন্ডমালিনী তলার মায়ের মন্দির থেকে আমরা এবার বেরিয়ে যাব। মাকে প্রণাম করে, মাকে স্মরণ করে আমরা এই স্থান থেকে এবার ধীরে ধীরে বেরিয়ে যাব। আর এই মুন্ডমালিনী তলা থেকে বিদায় নেওয়ার আগে তোমাদের আরেকটি জায়গা দেখিয়ে দিই। এই জায়গাটি হচ্ছে তারাপীঠে যেসব তান্ত্রিকেরা তন্ত্রক্রিয়া করে করে বা মা তারা সাধনা করে, তো ওনাদের মধ্যে কেউ কেউ এই মুন্ডমালিনী তলাতেও বাস করে। আর এই হচ্ছে সেই স্থান। আর এখানে একটি বহু প্রাচীন বটবৃক্ষ আছে। এই বৃক্ষ যা বয়স দেখে মনে হচ্ছে যেন বামদেবের সময়কাল থেকেই এই বটবৃক্ষটি আছে। বহু প্রাচীন এই বটবৃক্ষ। তো বন্ধুরা, আমি এবার আস্তে আস্তে মন্দির থেকে বেরিয়ে যাচ্ছি। তোমরা যারা ভিডিওটি দেখলে তোমাদের কেমন লেগেছে, তোমাদের অনুভূতি কেমন হয়েছে আমাকে একটু কমেন্ট সেকশানে জানিও, তাহলে আমার ভালো লাগবে। এই বর্ষার বৃষ্টিতে এত কষ্ট করে তোমাদের জন্য এই ভিডিওটি তুলে ধরলাম, শুধু তোমাদের একটু আশীর্বাদ, একটু ভালোবাসার জন্য।
এটি দেখতে পাচ্ছি, এটি একটি বিরাট বড় একটি যজ্ঞের স্থান। এখানে যজ্ঞ করার জন্য কিছু নিয়মাবলী আছে, এই যে রাত্রি দশটার মধ্যে কিন্তু যজ্ঞ সম্পূর্ণ করতে হবে। এখানে হোম যজ্ঞ কিন্তু হয়। দেখো অনেকগুলো যজ্ঞের স্থান এটা।
সঙ্গে দেখা হচ্ছে আবারও পরবর্তী ভিডিওতে। তোমরা ভালো থেকো আর কমেন্ট বক্সে কমেন্ট করো। জয় মা তারা, জয় শ্রীবাম।
তারা মাগো, তারা মাগো।